আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী আমার ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবর মতো আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওর টপিকসটা হলো যে কয়েকদিন আগে কিন্তু আপনার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের তিন হাজার প্লাস যে নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে একটা আবেদন করার সুযোগ ছিল। তাই আপনারা ছেলে মেয়ে উভয় আবেদন করছেন। এখন আবেদন আবেদন তো শেষ হয়ে গেল ভাই তিরিশ তারিখ, কিন্তু আপনারা অনেকে ফোন দিতেছেন আমাকে বা কমেন্টস করতেছেন যে ভাই সবাই তো ভিডিও দিচ্ছে যে পরীক্ষা জুনে হবে, কেউ বলছে জুলাই হবে, কেউ বলছে কুরবানি ঈদের পরে হবে, আপনি এই বিষয়ে তো কোনো ধরনের ভিডিও আপলোড দিলেন না। যে ভাই পরীক্ষার আপডেট একটা তথ্য দিয়েন। আর যেহেতু যারা আমার ভিডিও দেখেন, আমার ভিডিওর জন্য অপেক্ষা করুন, তারা তারা কিন্তু এই ধরনের একটা তথ্য চান। তাই আজকের ভিডিওতে আমি একটু আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে পরীক্ষার আপডেট সমূহ যে কবে নাগাদ এই তিন হাজার পদের পরীক্ষা হতে পারে সেই বিষয়ে কিন্তু আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করি, আপনাদের সময় নষ্ট করতে চাই না। আর যা আর আরেকটা কথা, যেহেতু পনেরো ক্যাটাগরি নিয়োগ ছিল, আপনারা আবেদন করছেন ভাই, আবেদন করছেন ঠিক, এখন কিন্তু পড়তে হবে ভাই। প্রিপারেশনের উপরে কিন্তু আর কোনো কিছু নাই, প্রিপারেশন মানে পড়তে হবে, পড়লেই ভালো রেজাল্ট হবে। তা আপনাদের জন্য কিন্তু একটি সাজেশন আছে, যদি এই পদের জন্য যে যেই পদে আবেদন করছেন, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই সাজেশনটা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। রেকর্ড ও জরিপ অধিদপ্তর যেহেতু ভাই তিন হাজার পদ ছিল, কিন্তু প্রচুর আবেদন করছে। এখন আমাকে কালকে একজন ফোন দিছে যে ভাই অনেক ইউটিউবাররা তো ভিডিও দিচ্ছে জুনে পরীক্ষা হবে, জুলাইতে পরীক্ষা হবে, অনেকে বলছে যে ভাই কুরবানি ঈদের পরে পরে পরীক্ষা হবে। এখন আপনি কোনো মতামত পেলাম না, আপনি এই বিষয়ে কোনো ভিডিও দিলেন না, যেহেতু আপনার ভিডিও দেখে আবেদন করছি এখন সেহেতু একটা ই। এখন ভাই আমি আপনার একটা সাধারণ জ্ঞানে একটা জিনিস আপনাকে বুঝাই, অঙ্ক মিলান যে খাদ্য অধিদপ্তরে দুই হাজার তেইশে একটা নিয়োগ ছিল, সেইখানে শূন্য পদের সংখ্যা ছিল তেরোশো মানে তিয়াত্তর পদ, বুঝেন ঠিক আছে, তেরোশো তিয়াত্তর পদ। সেইখানে আবেদন পড়ছে কত জানেন? আবেদন পড়ছে হলো নয় লক্ষ আটচল্লিশ হাজার, মানে সাড়ে নয় লাখ। সেটার পরীক্ষা মোটামুটি এক বছর অধিক হয়ে গেছে, পরীক্ষা নিবে, প্রিপারেশন নিতে আছে, কিভাবে নিবে, হল পাচ্ছে না, জেলা ভিত্তিক নেবে না আপনার ঢাকা নেবে, এইরকম ডিসিশনতায় কিন্তু ভুগতেছে খাদ্য অধিদপ্তর। এখন ভূমি ও রেকর্ড অধিদপ্তর, জরিপ রেকর্ড অধিদপ্তরে তিন হাজার সতেরো পদ, এমনকি এই এইখানে আবেদন করতে পারছে যারা মাত্র মাধ্যমিক পাশ করছে, তারাও আবেদন করার একটা সুযোগ ছিল। আবার জেলাভিত্তিক কিন্তু পদে কিন্তু এটার মানে চাকরি হলে জেলায় চাকরি, নিজ জেলায় চাকরি করতে পারবে, নিজ বাসায় থেকে চাকরি করতে পারবে। সেই ক্ষেত্রে আপনারা একটা দিন চেষ্টা করে মানে একটা মাথায় খিলান, যেখানে খাদ্যর আপনি তেরোশো পদে আবেদন করছে নয় লাখ, তাহলে এখানে তিন হাজার পদ নিম্নে ভাই বিশ লাখের অধিক আবেদন পড়ছে।
বিশ লক্ষর অধিক। আপনার এইখানে মাত্র মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পদে মানে পাশ করলে আবেদন করা গেছে, তাই এখানে আবার ছেলে মেয়ে উভয়ে সকল জেলার মানে কয়েকটা জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করছে। এই সুযোগ কি কেউ মিস করছে? এখন যারা বলতেছে ভাই কুরবানির পরে বা জুনে পরীক্ষা হবে, জুলাইতে পরীক্ষা হবে, ভাই এই এই প্রার্থীগুলো কোথায় পরীক্ষা হবে? বিগত সালে ঢাকাতে হয়েছে। যদি ঢাকাতে এই পদের এই প্রার্থীগুলোকে আনতে হয়, আপনি হিসাব করেন বিশ বিশ লাখ মানুষ ঢাকাতে আনা নেওয়া, তাদের পরীক্ষা কিভাবে নেবে, আবার জেলাভিত্তিক হলে কিভাবে পরীক্ষা নেবে, এটা কিন্তু মুখের বিষয় না কথা। এখনো কোনো ধরনের ডিসিশন ভাই হয় নাই পরীক্ষার জন্য, ঠিক আছে? এখনো কোনো ধরনের ডিসিশন হয় নাই। যারা বলতেছে যে এই কুরবানি ঈদের পরপর পরীক্ষা হবে, তারা মন গড়া কথা বলতেছে। আমার কথা হলো বাস্তবতা কথা ভাই, এখন পর্যন্ত এখন পর্যন্ত এই ধরনের কোনো ধরনের ডিসিশন হয় নাই যে পরীক্ষা আপনার কুরবানি ঈদের পরে হবে। এখনো ডিসিশনে তো হয় নাই। এত লোক কিভাবে পরীক্ষা নেবে, কিভাবে প্রস্তুতি নেবে, পরীক্ষাগুলো কোথায় জেলাভিত্তিক নেবে না আপনি ঢাকাতে নেবে, এই ধরনের ডিসিশন তো ভাই আগে নিতে হবে। তারপর এতগুলো লোক পরীক্ষা নেওয়ার জন্য একটা প্রিপারেশন, স্কুল কলেজও তো প্রয়োজন। প্রচুর আবেদন করছে ভাই, আমি তো বিশ লাখ বললাম, বিশ লাখের অধিক আবেদন করছে, বুঝছেন? ওই যে বলে না যে বাংলাদেশে পঁচিশ লাখ বেকার, পঁচিশ লাখ এইটা আবেদন করছে। আমার জানা মতে যখন আমি দেখলাম যে আবেদন মানে এত হিউজ পরিমাণ আবেদন আবেদন পড়ছে, প্রতিটা কম্পিউটার দোকানে যারা আবেদন করতে মানে আবেদন করে প্রচুর ভিড়, খালি এইটার আবেদন এইটার আবেদন। মানে মোট কথা হলো যাদের মানে ওই যে পঁচিশ লক্ষ বেকার করছে না, বললে না আপনার কয়েকদিন আগে তো সংবাদ মাধ্যমে দেখছেন যে বাংলাদেশ এখন মোট বেকারের সংখ্যা পঁচিশ লক্ষ, সেইখানে আপনার বিশ লক্ষ মানুষে কিন্তু এই ভূমি জরিপ ও রেকর্ড অধিদপ্তরে আবেদন করছে, এটা আনুমানিক বলা যায়। সেই ক্ষেত্রে ভাই ওই যে যারা বলতেছে পরীক্ষা ভাই একটু লেট হবে, লেট হবে, কুরবানির ঈদের পরে ডিসিশন হবে যে পরীক্ষা কিভাবে নেবে, কেমনে নেবে, এরকম। তাই আপনারা ওই যে আউলা ধারণা বাদ দিয়ে আপনার পড়াশোনা করেন, ঠিক আছে? পড়াশোনা করেন, ভালো হবে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।